আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। epassport করতে চাইলে অথবা আপনার কম্পিউটার দোকান রয়েছে, টাইপিং সেন্টার রয়েছে, আপনি গ্রাহকদের form fill up করিয়ে দিয়ে আয় করতে চান, এমনটা হলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে ই পাসপোর্টের যে সর্বপ্রথম ধাপ, অনলাইনে একটি ইউজার আইডি এবং প্রোফাইল তৈরি করতে হয়, e passport dot gov dot B D এই সাইটে গিয়ে সাইন ইন বাটনে ক্লিক করে ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যে সাইন ইন করতে হয়, এই ইউজার অ্যাকাউন্টটি কীভাবে তৈরি করবেন সেই বিষয়টি আমি দেখাবো। পরবর্তীতে আমি passport সংক্রান্ত যে ভিডিওগুলি দিব, প্রত্যেকটি ভিডিওতে কিন্তু এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করে দেখাবো। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, পরবর্তী পর্বগুলিতে এই পর্বটি কাজে লাগবে। যদিও আমি পরবর্তী পর্বের মধ্যে এই ভিডিওটির লিঙ্কটি আমি শেয়ার করে দেব। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করার জন্য আপনাকে কি করতে হবে, epassport dot gov dot বিডির সর্বপ্রথম পেজ, ফার্স্ট পেজ, ল্যান্ডিং পেজে আপনাকে থাকতে হবে। এখান থেকে অ্যাপ্লাই অনলাইন এই বাটনটিতে ক্লিক করতে হবে। এখানে step one, check ability of e passport in your region, আপনার এলাকা ভেরিফাই করবে, চেক করবে আপনি কোন এলাকার। এখানে প্রশ্ন করা হয়েছে are you applying from Bangladesh, yes or no. আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন তাহলে ইয়েস দিবেন, বাংলাদেশ থেকে অ্যাপ্লাই না করলে নো দিবেন। আমি ইয়েস দিলাম। এরপর প্রশ্ন করা হয়েছে ডিস্ট্রিক্টের নাম, select district of your present address, আপনার বর্তমান ঠিকানা ডিস্ট্রিক্টের নাম দিতে হবে। এখানে আমি মুন্সিগঞ্জ দিলাম, কারণ এই যে পাসপোর্টের ফর্মটি আমি ফিল আপ করবো সেটি মুন্সিগঞ্জ জেলার। এরপর থানা, select the police station nearest of your present address, আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী আপনার পুলিশ স্টেশন থানার নাম দিতে হবে। আমি থানার নামটি দিলাম। এরপর একটু নিচে এসে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এরপর ইমেল অ্যাড্রেসটি দিতে হবে। ইমেল অ্যাড্রেসটি কিন্তু মেন, আপনার মোবাইলে যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে মোবাইল থেকে আপনার ইমেল অ্যাড্রেসটি দেখে কনফার্ম হয়ে ওই ইমেল অ্যাড্রেসটি কিন্তু এখানে দিয়ে নেবেন। ইমেল অ্যাড্রেসটি লেখার পর I am human এটি টিক দিয়ে কন্টিনিউ বাটনে পুনরায় ক্লিক করতে হবে। স্টেপ টুতে ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে স্টেপ থ্রিতে অ্যাকাউন্ট ইনফরমেশন, অর্থাৎ আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনি পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড লেখার পর একটু নিচে এসে গিভেন নেম এবং সার নেম দিতে হবে। প্রত্যেকের নামই কিন্তু দুই ভাগে বিভক্ত। আমি আমার নামটি লিখি, দেখুন A T I K U L Atikul, সারনেমে খান দিলাম। প্রথম অংশ প্রথমে এবং দ্বিতীয় অংশ দ্বিতীয়তে পার্ট। যদি তিনটি অংশ থাকতো তাহলে কিন্তু প্রথম দুইটি অংশ গিভেন নেমে এবং শেষ অংশটি সারনেমে লিখতে হবে। এরপর এখানে মোবাইল নম্বরটি দিতে হবে। মোবাইল নাম্বারে এখন কোনো ওটিপি যাবে না, তবে ইমেলে আপনার ভেরিফিকেশন কোড যাবে। এই জন্য সঠিক ইমেল দিবেন এবং ওই ইমেলটি যেন আপনার এই মুহূর্তে রানিং থাকে, নয়তো কিন্তু আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করতে পারবেন না। পুনরায় I am human এটি ভেরিফাই বাটনে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। Step four, activate e passport account. আমরা যেই তথ্যগুলি দিলাম এখন অ্যাক্টিভেশন করতে হবে। কিভাবে অ্যাক্টিভেশন করতে হবে? এখানে বলেছে ইমেলে একটি লিঙ্ক দিয়েছে, সেই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। And email was sent to, এই ইমেলে একটি মেল করা হয়েছে। আমি ইমেলে যাই, ইমেলটি রিফ্রেশ করি। ইমেলটি রিফ্রেশ করার সাথে সাথে দেখুন যে ই পাসপোর্ট অনলাইন পোর্টাল থেকে একটি মেল দেওয়া হয়েছে, প্লিজ অ্যাক্টিভেট your account. অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট করার জন্য আমরা এই যে হেয়ার লেখা রয়েছে এখানে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে গেল। এখানে লেখা এসেছে your account is activated, sign in to start your online application for the new e passport.
এখন আমরা সাইন ইন করতে পারবো। এখানে সাইন ইন বাটনে ক্লিক করে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবো। দেখি লগ ইন হয় কিনা। সকল ক্ষেত্রে কিন্তু আমাদেরকে এই টিকটি দিতে হবে। দেখুন আমাদের ড্যাশবোর্ডে আমরা লগ ইন করতে পারলাম। আমরা এখান থেকে বের হবো কিভাবে? এই যে এটিতে ক্লিক করে লগ আউট বাটনে ক্লিক করলে আমরা বের হয়ে গেলাম। পুনরায় একবার লগ ইন করে দেখি। E passport dot gov dot B D ওয়েবসাইটে আসলাম, সাইন ইন বাটনে ক্লিক করলাম, এখানে ইমেল অ্যাড্রেসটি দিব, এরপর পাসওয়ার্ড লিখে I am human বাটনে ক্লিক করে সাইন ইন বাটনে ক্লিক করলেই আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেল। এরপর আমরা এখান থেকে নতুন পাসপোর্টের আবেদন করতে পারবো। এই হলো আমাদের ই পাসপোর্টের জন্য অ্যাকাউন্ট তৈরি করা, প্রোফাইল তৈরি করার নিয়ম। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।